মাছি মাছি মাছি, এ জেতা জেতা, আবার জাউরা পাখি। এই যে এতক্ষণে দেখছে এটা খাইটা। এই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে এই যে একটা ব্যাগ দেখতে পারতেছেন, আর এখানে আমাদের টনি আছে। আর আমাদের এই টনি কিন্তু কিছুদিনের ভিতরে ডিম পারবে। এই যে তার বাসাটা আমরা এখানে সেট আপ করে দিছি। সে এখানে থাকে, সব সময় থাকতো। তো এই কারণে যেহেতু শীত, এই কারণে এটার মধ্যে দিছি। আর এখন দেখতেছি সে খড়কুটা টানতেছে, খড়কুটা টেনে নিয়ে সেটা বাসা বানাইতেছে। এই যে টনি, টনি এখানে। তো আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে, আমি আগে ব্যাক ক্যামেরা অন করি, তাহলে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে। এই যে এখানে অনেক কিছু আছে। এটা হচ্ছে চাল, মুরগিকে দিব। তো এটা আমি সবসময় খাওয়াই না, মাঝে মাঝে চালটা দিই, কারণ আমাদের চালের মধ্যে যে পোকা, চিতি পোকা পড়ে গেছে, এ কারণে চালটা ভাবলাম যে ওয়েস্ট না করে এটা মুরগিকে দিয়ে দিই, কাজে লাগবে। আর চাল কিন্তু খাওয়ানো ঠিক না মুরগিকে, আমরা সবসময় দিই না, শুধু আজকে দিব। আর এই যে এটা হচ্ছে মুরগির ফেভারিট জিনিস, এই যে ফুলকপি, এখানে ফুলকপি, তারপরে এই যে ফুলকপি, এগুলো হচ্ছে বাজার থেকে আমরা নিয়ে আসছি আজকে। পাতা, তারপরে ফুলকপি, চাল। হ্যাঁ, এটা হচ্ছে সম্ভবত পোলাও চাল হবে। অনেকগুলো পোকা, তো পোকাগুলো কিন্তু মুরগি খাই। হ্যাঁ, যাই হোক, আমাদের টনি এদিকে হাঁটতেছে, টনি এই যে খড়কুটা টানতেছে, সে বাসা বানানোর জন্য খুবই পাগল হয়ে আছে। সে সকালে একটা পাখি এখানে আসে। অবশ্য আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি এখানে কিন্তু একটা কলস বেঁধে দিয়েছিলাম যাতে ওই পাখিটা এসে বাসা বানায়। প্রথমে টুনি এখানের মধ্যে খড়কুটা পাতা টাইনা বাসা বানাইছিল, আর ওই পাখিটার সাথে হয়তো সে জোড়া নিয়েছে। আপনারা জানেন ও কিন্তু মেয়ে পাখি। হ্যাঁ, তো আমরা এই যে এখানে একটা কলা গাছ ছিল, যে এটা কলা গাছটাতে অনেকগুলা কলা আসছে মাশাআল্লাহ। যদিও গাছের নিচে মাটি নাই। আর আমাদের এখানে নতুন নতুন যে এগুলোর থেকে বের হইছে এই কলা গাছের বাচ্চাগুলা, এগুলো আসলে কেটে দেওয়ার দরকার ছিল, তারপর আমরা কাটি নাই, সৌন্দর্যের জন্য রেখে দিছি। কেটে দিলে ভালো হইতো, কারণ এই গাছটা আরো শক্তি পাইতো। যাই হোক, রেখে দিলাম। আর শীতকালের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এটা, শীত বসন্তের সময় যে এই ফুলগুলো ফুটে খুবই সুন্দর লাগে। এটা তো বাগান বিলাস, এটা আসলে নামটা ভুলে গেছি। এটা অনেক সুন্দর একটা ফুল। হ্যাঁ, এটা দেখতে সুন্দর। পুরা ছাদটা দেখলে বোঝা যায় একটা জীবনে, মানে ছাদের মধ্যে এসে গেছে আর কি, একটা প্রাণ আছে ছাদের মধ্যে, এমন হয়ে গেছে পুরা ছাদই সৌন্দর্য ভরে যায় এই বসন্ত শীতে। যাই হোক, আমি আমাদের এখান থেকে মুরগিগুলা ছাড়ি, মুরগিগুলা আটকে রাখি, কারণ শীতের সময় মুরগি যদি তাড়াতাড়ি করে ছেড়ে দিই তাহলে আবার ওদের ইয়ে হতে পারে, ঠান্ডা লাগতে পারে। এই যে আমাদের সিল্কি জোড়াটাকে ছেড়ে দিলাম। আসলে মুরগি তো সব মারা গেছে, জাস্ট কয়েকটা আছে, এই কয়েকটাই আমার এখন সবকিছু।
আপনারা সবাই শীতের সময় একটু সাবধানে রাখবেন, যত পারেন কেয়ার করবেন, এক্সট্রা কেয়ার করতে হবে বেশি বেশি, নাহলে কিন্তু সব একবারে সব শেষ হয়ে যাবে। তো এই যে ওদেরকে ছেড়ে দিলাম, তো বের হইতেছে। এখন আমি একটা জাস্ট ওয়ান এটা নিয়ে যাব, এই ফুলকপিটা আর এই চালটা নিয়ে যাব উপরে যে মুরগিগুলো আছে ওইগুলাকে দেওয়ার জন্য। আমরা আশা করছি আমাদের উপরে কি অবস্থা তোমাদের, সবাই একবার দাঁড়ায় রয়েছে সামনে এসে, কি এত তাড়াতাড়ি কি খিদা লেগে গেছে তোমাদের জন্য? দেখো কি আনছি, খাইতে পারবে এগুলা? ব্যাঙ্গা দিতে হবে। একটা সুসংবাদ হচ্ছে আমাদের উপরের খামারে কোনো ভাইরাস আসে নাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর আপনারা জানেন আমার খামারে কি হয়েছিল, আমি কিন্তু লাস্ট ভিডিওটা আমার খামারের সম্পর্কে আপলোড করছি। আসলে এই ফুলকপি ওরা কোনো সময় খাই নাই, ওদেরকে সবসময় পাতাগুলা খাওয়াইছি আর পাতা খাওয়াইছি। তো এই ফুলকপি ওদের জন্য নতুন, এখানে আর চিনতেছে না, যদি একবার ওরা মানে চিন্না ফেলে এটা আর রাখবে না, একবারে খেয়ে শেষ করে ফেলবে। আমার কাজ হচ্ছে জাস্ট ভেঙে ভেঙে দেওয়া। দেওয়া খাইতেছে, ওর রুচি অনেক ভালো। এটা লেঘন আর ব্রাহ্মা ক্রস, ওর ঘরে যে বাচ্চাগুলো আসে সবগুলো লেঘনই আসে, ব্রাহ্মা আসে না। খুবই সুন্দর, খুবই ভালো। খাও তোমরা খাও। দেখি ডিম আছে কিনা, জাস্ট একটা ডিম আছে। মুরগিকে ওষুধ খাওয়ানোর পরে ডিম পাড়া একবার বন্ধ করে দিছে, কমিয়ে ফেলছে। তো জাস্ট ম্যাটার করে না, আমার ওরা বেঁচে থাকলে চলে। আমি একটুখানি এখান থেকে নিয়ে যাই, হ্যাঁ নিয়ে এসে সাদা যে মোরগগুলো আছে ওইগুলোকে দিব। কই তোরা কই? ওই দেখেন পানি ফালায় কি করছে। এখানে তিনটা মুরগি আছে, এখানে বেশি মুরগি নাই। ওরা একটু রেস্টে আছে। তোমরা কি এগুলা খাইবা না? এটা হচ্ছে আমাদের এই খামারের সর্বপ্রথম মুরগি। আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, এই মুরগির ঘর থেকে কিন্তু কালো ব্রাহ্মা বের হইছে। আমরা যে কাদাকনাথ, কালো কাদাকনাথ ছিল, কালো কাদাকনাথ আর এটার সাথে জোড়া দেওয়া ছিল, এটার থেকে এই মুরগিটা কিন্তু এটার থেকে বের হইছে। কালো মুরগিগুলো কিন্তু এটার থেকে বের হইছে, ছেলে মেয়ে সবগুলো কিন্তু এটার থেকে বের হইছে। আর ওরা দুই বোন ছিল, দুই বোন থেকে একটা মারা গেছে, জাস্ট ওই আছে এখন। আমি চাই ও আমার সাথে, আমি যতদিন থাকি ও ততদিন থাকুক। আসলে ওরা মজাটা পেয়ে গেছে, এটা খাইতেছে। যাই হোক আমি এটা খুলে দিই যে ওরা খাইতেছে, এটা টুকরা টুকরা ওরা মজা পাইছে। আমি আজকে ওদেরকে অন্য কোনো খাবার দিব না, জাস্ট এই মানে যে ন্যাচারাল খাবারগুলো আছে এইগুলো খাওয়াই রাখবো। তো দেখি আমাদের মাছের কি আপডেট, আমাদের মাছগুলো কেমন আছে একটু দেখি চলেন। আমিও মাছ অনেকদিন ধরে দেখি না। ও এখানে একটু আছে, এটা ওদেরকে দিয়ে নি। নে নে নে, খাই খাই খাই।
আমি একটু মাছ দেখাই আপনাদেরকে, আমাদের মাছের কি আপডেট। এই যে এখানে কি কোনো মুরগি সম্ভবত আসছিল বা পাখি, যে ওরা পটি পেটে গেছে। এই যে আমাদের ফিশ পন্ড, এটা আমাদের ছোট মোটো একটা ছোট ফিশ পন্ডই বলা যায়। হ্যাঁ, এটা মাছ আমার কাছে অনেক ছিল, এখন আর নাই। মাছ আমি আবার কালেক্ট করব। আপনারা চাইলে কিন্তু এমন একটা ট্যাঙ্ক, মানে ককশিটের যে ইয়েগুলা পাওয়া যায়, এই বক্সগুলা, এগুলাতে বরফ রাখে বা মাছ রাখে, যাই রাখুক, আপনারা এগুলো একটা কালেক্ট কইরা সেরা এই মাছগুলা কিন্তু রাখতে পারবেন। এ অনেক সুন্দর, এগুলা কিন্তু মানে তেমন কেয়ার করা লাগে না। যাই হোক, এখন আমাদের মুরগি দেখাই। আমি ওদেরকে পোলাও চালটা দিলাম, ওরা খাইতেছে, যাক খাক এগুলা। আপনারা, আমি বলবো আপনারা দিয়েন না আমার ভিডিও দেখে, কারণ চাল সবসময় দেওয়া যায় না, মাঝে মাঝে দেওয়া যায়। আমাদের যে এভেরি আছে, এই এভেরির প্রাণটা আসলে চলে গেছে, একবারে নীরব হয়ে গেছে। যে পাখিগুলো ছিল ওই পাখিগুলো আসলে আর নাই এখন, সবসময় এমন চুপই থাকে। আমি আসলে এখানে আরো পাখি আনবো, শীতের কারণে আনতেছি না, আর যেহেতু আমার খামার একটা দুর্ঘটনা হয়েছে এই কারণে এখন আর কিছু উড়াইতেছি না, আস্তে আস্তে উঠাবো, তারপরে এগুলো পুরোটা সেট আপ করবো। আমার আসলে আরো অনেক প্ল্যান আছে এখানে অনেক কিছু করার, দেখি সবকিছু করবো ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে আমাদের যে কবুতর রুম আছে, কবুতর রুমটা একটু দেখাই। কবুতর রুম, এই যে আমাদের এই কোচিংটা, আমি এই কবুতর রুম রেখে দেখি সে নিচে ডিম পায়রা রাখছে, আর ডিমটা এই যে দেখেন, ওর ডিম আমি আসলে পাই না, আর যে ডিমগুলো পাই সবগুলা মনে করেন ভাঙা ডিম পাই। হ্যাঁ, ডিমটা ভেঙে গেছে। ওকে আসলে ভিটামিন যে ওষুধটা আছে এটা খাওয়াইতে হবে, নাহলে ওর ডিমের কোয়ালিটি একবারে বাজে হয়ে যেতেছে, ডিম পারে আর ভেঙে দিই। এই যে আমাদের যে ঘুঘু পাখিগুলো আছে, এই যে সম্ভবত আমার ভাইয়া ঘুঘু পাখির ডিমগুলো কবুতরের নিচে দিছে, এই কারণে কবুতরের ডিম মানে ঘুঘু পাখির ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আর এটার নিচে কবুতরের ডিম আছে, কবুতরের ডিমগুলো সম্ভবত উঠবে, আমি জানি না কেন এটা করলো। আর ওরা ডিম পেড়ে দেবে মনে হয় কয়েক সিজনের কিছুদিনের ভিতরেই। আমাদের এই টুনি ও ছাদের উপরে কাউরে আসতে দিয়ে না, যেই আসুক ওরে ঠুকরাবে। এখন যদি ছাদে কেউ আসে মানে ওর সামনে দাঁড়াইতেই পারবে না। ছাদে কেউ আসলে এখানে একটা লাঠি আছে, লাঠিটা নিয়ে সেটা ঢুকে, এই যে লাঠিটা নিয়ে সেটা ওরে দাও দিয়া দিয়ে সেটা ইয়া করে, কারণ ও কেউরে আমি ছাড়া, হ্যাঁ, আর মানে আমার ঘরের দুই একজন বাদে কেউ দেখতে পারে না। আবার এমনও আছে যে ওরে আদর করে ওরও দেখতে পারে না, শুধু মানে আমার সাথে সব ঠিক আছে, আমারে কিছু করবে না। আমি যে যাই পিছে পিছে, আমার পিছে পিছে আসবে।
এটা হচ্ছে একটা ভালোবাসা। হ্যাঁ, এগুলা শুধু ভালোবাসার যত্ন দিয়ে আটকাবে, এগুলাকে পুষ মানানোর যত চেষ্টা করবেন, ভালোবাসার যত্নটা মাস্ট বি করা লাগবে। কারণ এমনি এমনি আপনার প্রতি এমন একটা পাখি, হ্যাঁ, যে উড়াল দিলেই চলে যেতে পারে, সে এমনি এমনি আপনার পুষ মানবে না। ভালোবাসা যত্ন করতে হবে। আমাদের আজকের আপডেট এতটুকু পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে। আর যদি কোনো বোঝা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা খামার করতে চান বা কোনো কিছু করতে চান, আমার কমেন্ট করবেন। যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে আমি তা থেকে আপনাদেরকে মানে সাহায্য করতে চাই। আমার দ্বারা যদি একজনের মানে সাহায্য হয় তাহলে তো এটা অনেক ভালো। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ।